আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। সেদিন আমরা ঘরোয়াভাবে গিয়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে একেবারে নদীর পাড়ে, আর সেইখানে গিয়ে খুব সুন্দর একটি গ্রাম দেখেছি, খুব সুন্দর নদীর পাড়ে ছিল। তো এতটা ভালো লেগেছে যে আমি ক্যামেরা বন্দি করতে বাধ্য হয়েছি। আর আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা বলে যে ভালোবাসতে টাকা লাগে, ভালোবাসতে স্বার্থ লাগে, সুখী হতে গেলে স্বার্থ লাগে। তো আজকের ভিডিওটি তাদের জন্য আমি করেছি এই জন্য যে ভালোবাসতে কখনো স্বার্থ লাগে না, ভালোবাসতে কখনো টাকা লাগে না। সুন্দর একটি মন আর সত্যিকারের ভালোবাসা থাকলে সেটা কুড়ের ঘরেও কিন্তু অনেক শান্তি হয়। ঠিক সেই রকম একটা বাড়ি ছিল এখানে, মানে একটা ঘর ছিল, আমরা যেখানে পিকনিক করেছিলাম সেইখানে একজন আন্টি আর একটা আঙ্কেল থাকতো। তো তাদের ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি যে এত ছোট একটা ঘর, এত ছোট ছোট চাহিদা, কিন্তু ভালোবাসা পরিপূর্ণ ছিল তাদের। আমি যখন গিয়েছিলাম তখন তারা দুজন মিলে ভাত খাচ্ছিল বাইরে একটা চকি বলে চকির উপরে। তো তাদের ভালোবাসা দেখে আমার এত ভালো লেগেছে, যদিও আমি তাদেরকে ক্যামেরাবন্দি করিনি, এটা তাদের পার্সোনাল ব্যাপার, এই জন্য কিন্তু আমি সব কিছু ক্যামেরাবন্দি করেছি। আমার খুব ভালো লেগেছে। আর গ্রামের এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, সব সময় আমার খুব পছন্দ গ্রামের এইরকম জীবনযাপন, গ্রামের এইরকম সুন্দর বাড়িঘর আমার খুব ভালো লাগে। আর ভালোবাসায় পরিপূর্ণ ছিল বিধায় বেশি ক্যামেরাবন্দি করেছি। এটা ছিল তাদের ভালোবাসার ঘর, যদিও তারা বাইরে বসে খাচ্ছিল, আর এটা ছিল বাসার মধ্যে। আর বাসার মধ্যে দেখেন যেই রকমই তাদের বাসার মধ্যে দেখেন তাদের যা কিছুই ছিল কত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে, কত সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছে। আর আমার দেখে তো খুব ভালো লেগেছে। আশা করি আমার প্রিয় আপু ভাইয়াদেরও ভালো লাগবে ভিডিওটি। আর এই জিনিসগুলা দেখে খুব ভালো লেগেছে, যদিও এখন আর এই জিনিসগুলা দেখা যায় না, এই জিনিসগুলা পাওয়া যায় না। দেখেন রান্না করে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর খাবারগুলা দেখতে এতটা লোভনীয় হয়েছিল যে আমার দেখে খেতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু তারা দুজনের খাবার, সেখানে খাবার কোনো ব্যবস্থা ছিল না, এই জন্য সব কিছু পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আন্টি আঙ্কেলের ভালোবাসা দেখে সবচাইতে বেশি ভালো লেগেছে। তারা কিন্তু একেবারেই নদীর পাড়ে ছোট্ট একটা ঘরের মধ্যে জীবনযাপন, কিন্তু ভালোবাসায় কোনো কমতি ছিল না। তারা নিজেদেরকে যেভাবে ভালোবাসে ঠিক তেমনি হাঁস, মুরগি, তারপর বিড়াল, সব কিছু, গরু, সব প্রাণী কিন্তু তাদের ভালোবাসার অন্তর্ভুক্ত ছিল। আর তাদের ভালোবাসাটা সত্যি স্যালুট জানাই আমি সেই আন্টি আঙ্কেলদের, যারা এইভাবে ভালোবেসে এখন পর্যন্ত একসাথে ওই নদীর পাড়ে ছোট্ট একটা কুড়ের ঘরে ভালোবাসার ঘর বুনেছে, আর তারা খুব সুখী। এই জন্য আমি বলছি ভালোবাসতে কখনো স্বার্থ লাগে না। সুন্দর একটি মন থাকলে আর নিঃস্বার্থ ভালোবাসা থাকলেই সুখী হওয়া যায়। তো আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।